আসসালামু আলাইকুম টেকলাভার ভাই ব্রাদার্স। একটা সময় ফ্ল্যাগশিপ ফোন সবারই ড্রিম ছিল, এখনও অনেকেরই আছে। কিন্তু ২০২৫-এ এসে ১.৫ থেকে ২ লাখ টাকার একটি ফ্ল্যাগশিপ ফোন কিনা আদৌ আমাদের জন্য ভালো সিদ্ধান্ত হবে নাকি রং ডিসিশন হবে, তা নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো রাইট now চলে আসি আমরা আমাদের মূল টপিকে। প্রথম কারণ হচ্ছে অতিরিক্ত দাম। ভাই, এক একটা ফ্ল্যাগশিপ ফোনের দাম এক একটা ল্যাপটপের থেকেও অনেকটা বেশি। কিন্তু আমাদের বেশিরভাগই কাজ like social media, YouTube, game খেলা বা ছবি তোলা এসব মিড রেঞ্জের ফোন দিয়েই পারফেক্টভাবে করা যায়। তাহলে নামের জন্য এত টাকা খরচ করার কি দরকার? ভাই, আমি তো কোনো কারণ দেখছি না। তারপরও ভাই, যাদের অনেক টাকা আছে কিন্তু খরচ করার কোনো জায়গা নাই, তারাই এ ধরনের ফোন চয়েস করতে পারেন। দ্বিতীয় কারণ হচ্ছে লং টাইম ভ্যালু নেই। ভাই, ফ্ল্যাগশিপ ফোনগুলো রিসেল মার্কেটে খুব দ্রুতই দাম কমে যায়। অর্থাৎ কিছু কিছু ফোন আছে ২ থেকে ২.৫ বছর ব্যবহার করার পর বিক্রি করতে চাইলে তা অর্ধেকের চেয়েও অনেক কম দাম পাওয়া যায়। ৩ নাম্বার কারণ হচ্ছে টেকনোলজির দ্রুত পরিবর্তন। নতুন নতুন ফিচার্সগুলো খুব দ্রুতই বাজারে চলে আসে। যেমন গত বছর ফ্ল্যাগশিপ ফোনের অধিকাংশ ফিচার্সই আজকের দিনে মিড রেঞ্জের ফোনেই পাওয়া যাচ্ছে। আর তাই মোটা অঙ্কের টাকা দিয়ে যে ফোন কিনছেন, কিছু মাস পর সেটা মিড রেঞ্জের বাজেটেই পাওয়া যাচ্ছে। ৪ নাম্বার হচ্ছে অপ্রয়োজনীয় লাক্সারি। ভাই, আমরা যেসব ফিচার্সের জন্য এসব ফ্ল্যাগশিপ ফোন কিনি, যেমন ২৪ GB RAM, ১ Tera storage, 200x zoom, 8K video, ভাই, এসব কি আদৌ আমাদের সত্যি প্রয়োজন হয়? আর যদি সেটা প্রয়োজনও হয়, সেটা খুব কম সংখ্যক ইউজারের। কিন্তু বেশিরভাগ ইউজারই এগুলো কিনে শো অফের জন্য। পঞ্চম কারণ হচ্ছে মিড রেঞ্জের ফোনের উন্নতি। আজকের মিড রেঞ্জের ফোনগুলো যেমন 5G, ভালো camera, high refresh rate display, বড় ব্যাটারি সবই দিচ্ছে। শুধু তাই নয়, অনেক সময় ব্যাটারি ব্যাকআপ এবং টেকসইয়ের দিক দিয়ে তা ফ্ল্যাগশিপ ফোনকেও ছাড়িয়ে যাচ্ছে। ভাই, সবই তো বুঝলাম। তাহলে কথা হলো, ফ্ল্যাগশিপ ফোন কি একেবারেই কেনা ঠিক না? ভাই, ঠিক, যারা দ্রুত হাই কোয়ালিটির ক্যামেরা, উন্নত ফিচার্স এবং নতুন টেকনোলজির এক্সপিরিয়েন্স নিতে চান, তাদের জন্য এটা গুড ডিসিশন হবে। তবে ভাই, আমার মতো যারা গরিব আছে, তাদের জন্য মিড রেঞ্জের ফোনই বেস্ট চয়েস। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Creative Tech. আল্লাহ হাফেজ।